গল্পের সুর চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি rumana nupur, এখন আপনাদের পড়ে শোনাব গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প uparjon। যদিও ট্রেনটা ফেল হয়ে গেল এবং স্টেশন মাস্টার জানিয়ে দিলেন যে কাল সকালের আগে আর কলকাতায় যাবার গাড়ি নেই, তবু হরকুমার একটা তৃপ্তির নিঃশ্বাসই ফেললে। যাকগে ট্রেন, অত ছুটোছুটির তার দরকারই বা কি, না হয় একটা দিন গেলই। হরকুমার স্টেশনের বাইরে এসে বেশ প্রসন্ন মুখে চারদিকে তাকাল। আজ তার সবই ভালো লাগছে সত্যি, আর তার কোথাও কোনো তাড়া নেই। তার কাজ একরকম শেষ হয়েছে, পুরস্কারও সে পেয়েছে মোটা। একসময় ছিল যখন তার উদ্বেগ দুশ্চিন্তার সীমা থাকত না, এমন করে গাড়ি ফেল হলে, কিন্তু আজ সে নিশ্চিন্ত। মাটি তৈরি করা, বীজ বপন থেকে শুরু করে বৃক্ষ পালন পর্যন্ত তার সব কাজ সারা হয়ে গেছে। এমনকি ফলশুদ্ধ তার গৃহজাত হয়েছে। বাকি আছে শুধু ভোগ, তাতে তাড়া কি, ধীরে সুস্থে করলেই হবে। অবশ্য কাজ যে করবার নেই তা নয়, অনেক টাকাকে কি আর আরও অনেক করা যায় না? খুবই যায়, কিন্তু সেই ইচ্ছে তার আদৌ নেই। ওর মনে মনে বরাবরই সম্পদের একটা সীমারেখা টানা ছিল। কল্পনার সে সীমাকে বাস্তব যখন ছাড়িয়ে গেছে তখন আর দরকার কি? এই যুদ্ধ যখন বাঁধল তখন সবাই বলাবলি করেছিল যে বাতাসে টাকা উড়বে এবার, যে ধরে নিতে পারবে সেই বড় লোক। কথাটা তখন বুঝতে পারেনি হরকুমার। ওর ছোট্ট মুদিখানার দোকানে বসে তামাক খেতে খেতে পাঁচজনকে ডেকে কথাটা বুঝতে চেষ্টা করত। স্কুল ছেড়ে ও চাকরি করতে যায়নি। চাকরি যত মোটাই হোক, আয় যে তার সীমাবদ্ধ তা হরকুমার জানত। তাই ছোট ভাইকে নিয়ে কলকাতার শহরতলিতে ও অল্প বয়সেই মুদিখানার দোকান খুলেছিল। পাড়ার লোকে বলাবলি করত, বামুনের ঘরের গরু মুদিখানার দোকান খুলে ভদ্রলোকের মুখ ডোবালে। কিন্তু তাতে শুধু সে হাসত, কখনো তাতে নেই। যাই হোক, ক্রমশ ব্যাপারটা সে বুঝল। যথাসর্বস্ব খুইয়ে সে পাগলের মতো দাঁত মাজা বুরুশ, লেখবার কালি, কাঠের বোতাম এইসব কিনে ঘর বোঝাই করল। তাতে আয় বাড়ল, কিন্তু সেও এমন কিছু নয়। মিলিটারি কন্ট্রাক্টের জন্য ছুটোছুটি করে সামান্য যেসব উচ্ছিষ্ট ওর অদৃষ্টে জুটতে লাগল, তাতেও পেট ভরে না। যে পরিমাণ পরিশ্রম করতে হয়, লাভ সে পরিমাণ মেলে না। যাদের টাকার জোর আছে তারা চুপ করে বসে থেকে এর চেয়ে ঢের বেশি লাভ করে এই ব্যাপারেই।
হরকুমার সবই দেখত, সবই বুঝত, অথচ কিছুই করতে পারত না, শুধু হাত কামড়াত। টাকা তার ঘরে আসছে বটে, কিন্তু এত ধীরে যে টাকা কোনো কাজে লাগে না। তারপর একসময় ভাগ্যলক্ষ্মী হঠাৎ মুখ তুলে চাইলেন। এলো পঞ্চাশের মন্বন্তর। তার আভাস পেয়েই হরকুমার ঝাঁপ দিয়ে পড়েছিল। যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন, না হয় সব যাবে, আবার সে মুদির দোকান ভরসা করবে। অবশ্য তার করতে হলো না। বারো টাকার চাল যখন চল্লিশ টাকায় বিক্রি হলো তখনও হরকুমার ছাড়েনি। অল্প লাভে বিচলিত হবার লোক সে নয়। গোপনে ষাট পঁয়ষট্টি এমনকি সত্তর টাকাতেও বিক্রি করেছে সে চাল। চাল আর লোহা হঠাৎ যেন হাজার হাজার টাকা সেধে ঘরে আসতে লাগল না চাইতেই। শুধু তাই নয়, সেই টাকারই পথ ধরে বোধহয় কন্ট্রাক্ট আসতে শুরু হলো মোটা মোটা। ধলভূমগড়ে বাঁশ আর গৌহাটিতে খড়, পার্বতীপুরে রেলের লাইন পাতা, কোনো কন্ট্রাক্টেই পিছপা হয় না হরকুমার। একটা মানুষ দশটা হয়ে ঘুরে বেড়ায়। অন্য কন্ট্রাক্টররা কুলি পায় না, অথচ ওর কাজে লোকের অভাব নেই। তার কারণ ও বরাবরই জানে যে বেশি লাভ করা ঠিক নয়। টাকা যেমন সে পেয়েছে, লোকজনকেও দিয়েছে দু হাতে। সাহেবরা ঠিকাদার হিসেবে তাকে পছন্দ করতেন বেশি। তার কারণ অসম্ভব শব্দ তার অভিধানে ছিল না। তাদের সে প্রীতির সুযোগও হরকুমার কম নেয়নি। একে খড় কাগজে কলমে পুড়িয়ে দিয়ে দুবার সরবরাহ করা হয়েছে। একটা দেওয়াল গাঁথার মজুরি তিনবার বিল করা হয়েছে। তাতে সে নিজে খুশি ছিল, উপরওয়ালাদের খুশি করে দিয়েছিল। ষাট টাকা দিয়ে হুইস্কির বোতল কিনে সাহেবদের ঘর বোঝাই করে দিয়েছে সে। এইখানেই কিন্তু চুপ করে থাকেনি হরকুমার। টাকা যেমন ঘরে এসেছে তেমনি খাটিয়েছে সে। বড় জমি একসঙ্গে কিনে ছোট ছোট প্লটে বিক্রি করেছে। ঠিকাদারি দৌলতে মাল মশলা জোগাড় করে সে ছোট বাড়িও তৈরি করেছিল খানকতক। সবকটাই মোটা লাভে বিক্রি হয়ে গেছে। কাগজ ছাপাখানা থেকে শুরু করে ওষুধ পর্যন্ত কালোবাজারে কোনো ব্যবসায় তার ফাঁক যায়নি। তার ফলে আজ সে দশ বারো লক্ষ নগদ টাকা, কলকাতা ও শহরতলিতে অন্তত ত্রিশ চল্লিশ বিঘা জমি এবং খান আষ্টেক দশ ভাড়াটে বাড়ির মালিক। দু তিন বছরেই এই অবিশ্বাস্য ঐশ্বর্যর হাতে এসেছে। এছাড়া খুব বড় একটা চলতি ছাপাখানা কিনেছে সে, তার সঙ্গে একটা পেটেন্ট ওষুধের কারবার। বড় বড় কয়েকটা কোম্পানিতে শেয়ারও কিনে রেখেছে। আর ছুটোছুটি করবার তার দরকার নেই। মুদির দোকানটা সে ছোট ভাইকে দিয়ে দিয়েছে, তাকে একখানা বাড়িও করে দিয়েছে। মায়ের পেটের ভাইকে সে দেখেনি এমন কথা কেউ বলতে পারবে না।
ব্যাস, এবার তার ছুটি। বাইরে তার যা কিছু ছিল সব আস্তে আস্তে গুটিয়ে নিয়েছে, বাকি ছিল এখানকার দেনা পাওনা মেটানো। আজ তাও শেষ করে সে নিশ্চিন্ত হয়েছে। সব চুকিয়ে দিয়েও সাতাশশো টাকা নগদ এবং একখানা ষোলো হাজার টাকার চেক পকেটে করে ফিরছে সে। এবার সে চায় জীবনটা একটু উপভোগ করতে। দার্জিলিংয়ে, মিহিজামে আর পুরীতেও একখানা করে বাড়ি আছে তার। সে এক মাস করে কলকাতায় আর এক মাস করে এইসব জায়গায় কাটাবে, এই তার কল্পনা। যে দুটো ব্যবসা হাতে রইল তাতে বেশি কিছু করতে হবে না, মধ্যে মধ্যে এসে দেখে গেলেই হবে। পুরনো কর্মচারী আছে, সবাই বেশ বিশ্বাসী আর পাকা। তাছাড়া বাঙালি কেরানিরা পুকুর চুরি করতে সাহস পায় না, তাও সে জানে। হরকুমার আরেকবার উজ্জ্বল চোখে চারদিকে তাকাল। সারা জীবন ছুটোছুটি করা আর ভূতের ব্যাগার খাটা মূর্খের কাজ। পয়সা যদি ভোগ করে না গেল তো রোজগার করে লাভ কি? সে থামতে জানে, থেমেওছে। এবার সমস্ত রকম উপভোগ করবে সে এই হঠাৎ পাওয়া সম্পদ। নাইবা হলো সে বিড়লার মতো বড় লোক, অত পয়সা কি কাজে লাগবে তার? বড়জোর খবরের কাগজে নাম ছাপাবার জন্য কিছু দান করতে পারত, এই তো। অপরের ভোগের জন্য নিজে সারা জীবন খেটে যাওয়ার কোনো অর্থ খুঁজে পায় না হরকুমার। নিতান্ত আহাম্মকি বলে বোধ হয়। ভারতবর্ষটা ভ্রমণ করলে সে সপরিবারে নয়, মেয়ে ছেলে নিয়ে ঘুরে বেড়ানো সে পছন্দ করে না। একা ফার্স্ট ক্লাসে চড়ে সঙ্গে শুধু একটা ছোকরা চাকর থাকবে। বিভিন্ন প্রদেশের জল, হাওয়া, খাবার এবং স্ত্রীলোক সবই সে পরখ করে দেখতে চায়। সঙ্গে বেশি লোক থাকলে অসুবিধা, এতে তার বড়জোর হাজার পঞ্চাশেক টাকা খরচ হবে, হিসেব করে দেখেছে সে। বিলেতে যাবার ইচ্ছে নেই, সেখানে নাকি বারো মাসই বর্ষা হয়। তাছাড়া যত পয়সাই তার হোক না কেন, সমস্ত পৃথিবীটা দেখা কারোর পক্ষে যখন সম্ভব নয়, তখন সে চেষ্টা না করাই ভালো। যারা সারা জীবন পয়সায় রোজগার করে যায় তারাও তো পৃথিবী ঘোরবার সময় পায় না, সুতরাং তাতেই বা সুবিধা কী? কখনো যদি আমেরিকা বা জাপান কি ওরকম দেশে যাবার ইচ্ছে হয় তো সে চলে যেতেই পারবে, সে টাকা তার আছে। ট্রেন চলে যাবার সঙ্গে সঙ্গেই ভাড়াটে গাড়িগুলো একে একে সরে পড়তে শুরু করেছিল। আবার সে রাত দশটায় ট্রেন আসবে কলকাতা থেকে, তখন গাড়ির দরকার। শেষ একখানা গাড়ি হরকুমারের মুখ চেয়ে তখনও দাঁড়িয়েছিল। আর থাকতে না পেরে তার গাড়োয়ান হেঁকে জিজ্ঞাসা করল, কি বাবু, গাড়ি চাই নাকি? গাড়ি? না না, গাড়ি চাই না।
গাড়ি চড়ে সে আর কোথায় যাবে? কোথাও পৌঁছবার যখন তাড়া নেই তখন মিছিমিছি গাড়ি চেপে লাভ কি? কোথাও রাতটা কাটাতে হবে এই তো, তা তার জন্য বিশেষ চিন্তার কারণ নেই। এই শহরে ডাকবাংলো, হোটেল সবই ওর পরিচিত, তবে ওর সঙ্গে বিছানাপত্র কিছুই নেই। এই যা বিপদ! হোটেল কি ডাকবাংলোয় থাকতে হলে একটা বিছানা চাই। পুজোর পর এখন প্রথম শীতের সময়, বাইরে হিমে পড়ে থাকাটা খুব আরামদায়ক নয়। অবশ্য হরকুমারের রুষ্ঠের প্রান্তে একটা ক্ষীণ হাসির রেখা ফুটে উঠল। যেসব স্থানে গেলে বিছানার জন্য ভাবতে হয় না, সেসব বাড়ি তো রয়েছেই। সেই বিশেষ পল্লীটা যে এই শহরের কোথায় তাও হরকুমারের জানা ছিল। বছরখানেক আগে এক পাঞ্জাবি ঠিকাদারের সঙ্গে তাকে আসতে হয়েছিল, যদিও সে বেশিক্ষণ থাকেনি। তখন একটা রাত কোথাও বৃথা কাটাবার কথা হরকুমার ভাবতে পারত না। আজ গেলে মন্দ হয় কি? আজই তো সে সম্পূর্ণ ছুটি পেল তার জীবনযুদ্ধ থেকে। এই তো উপযুক্ত দিন। অতঃপর যদি জীবনটা উপভোগ করতেই হয় তো আজ থেকে শুরু করা যাক না। হরকুমার একটু নড়ে চড়ে উঠল। গাড়িটা চলে গেছে বটে, তবে গাড়ির দরকারও ছিল না। পল্লীটা এমন কিছু দূরে নয়। সেই স্টেশন এলাকা থেকে বেরিয়ে এসে বাঁদিকের রাস্তাটা ধরল। এই ভালো, একটা ডেরায় পৌঁছে তাদের দিয়েও হোটেল থেকে কিছু খাবার আনানো চলবে, লুচি কিংবা পরোটা আর মাংস। এখানে নিজে কখনো আসেনি বটে, তবে ঠকবার লোক সে নয়। কোথায় খবর নিতে হয় তা জানে। গলিতে ঢোকবার মুখেই যে চালাটায় চায়ের আর পানের দোকান, সেইখানে পান সিগারেট কেনবার অছিলায় দাঁড়িয়ে খবর নিল সে। ভালো মেয়ে মানুষ? হ্যাঁ, আছে বই কি। চেহারা যদি চান তো সুশীলা, একেবারে কাঁচা সোনার রং। তবে মানুষ ভালো হচ্ছে আমাদের চাঁদু। ও এ পথে নতুন, বেশি দিন আসেনি, বেশ মেয়ে। রূপে লাভ নেই হরকুমারের। রাতটা কাটাতে হবে কোথাও, মানুষটাই ভালো হওয়া দরকার। একটু সেবা, দুটো মিষ্টি কথা, ব্যাস। সে সিগারেটটা দড়ির আগুনে ধরিয়ে নিয়ে দেশলাই বাঁচাবার অভ্যেস এখনও যায়নি তার। মুখ তুলে প্রশ্ন করল, তাহলে চাঁদুর বাড়িটা কোন দিকে হলো ভাই? ওই যে সোজা গিয়ে ডান হাতি, টিনের বাড়ি, টিনেরই দেওয়াল দেখছেন? হ্যাঁ, ওইটে।
তা চাঁদু মানুষটা সত্যিই ভালো, খুশি না হয়ে পারল না হরকুমার। ঘরে উঠবার সঙ্গে সঙ্গে চাঁদু ওর জুতোটা খুলে নিল, কোটটা খুলে টাঙিয়ে রাখল পেরেকে। তারপর ফর্সা তোয়ালে ভিজিয়ে মুখ হাত পা মুছিয়ে দিয়ে একটা মোটা তাকিয়া এগিয়ে দিয়ে বলে গেল, আরাম করে বসুন, তামাক খান তো, তামাক সেজে আনি। চাঁদুকে মোটে বলে দিতে হলো না যে সারাদিন ঘোরাঘুরির পর একটু বিশ্রাম করতে এসেছে। কেমন করে যেন চাঁদু নিজেই বুঝতে পারল। ওর ঘরের আসবাবগুলোও ভালো। এরকম মফস্বল শহরে হরকুমার মোটেই এত পরিচ্ছন্ন ঘর ও পরিষ্কার শয্যা আশা করেনি। পানওয়ালাটা মিছে কথা বলেনি, ভালো সন্ধানই দিয়েছে সে। তামাক সেজে এনে দিয়ে চাঁদু প্রশ্ন করল, চা খাবেন? চা করব? চা। হরকুমার ওর শ্যামবর্ণের সুশ্রী মুখের দিকে চেয়ে বলল, চা অবশ্য আমি একটু আগে খেয়েছি, তবু খেতে বাধা নেই, করো একটু। তবে তবেটা যে কি তা হরকুমার ভাঙল না। আসলে ও কিছু খেতে চায়, কিন্তু এসব ক্ষেত্রে তার আগে টাকা বার করে দিয়েই খাবার ফরমাস করা উচিত বলে সে চেপে গেল। একেবারে রাত্রের খাবার আনতে দেবে সে। বারবার খাবার আনালে চাঁদু কি মনে করবে? চাঁদুও তবের পেছনে কি আছে প্রশ্ন করলে না। ওর ফিরতে একটু দেরি হলো। মিনিট কুড়ি পঁচিশ পরে চা আর চারটি চিড়ে ভাজা নিয়ে ঘরে ঢুকল চাঁদু। একটু অপ্রতিভভাবে হেসে বলল, ঘরে স্টোভ থাকলে কি হবে, কেরোসিন নেই তো, গুল জেলে তবে চা করতে হলো। এখানে আর যারা আছে হোটেল থেকে চা নিয়ে দেয়, আমার সে ভালো লাগে না, হোটেলে যা ছিঁড়ি চা। ওর আন্তরিকতা এবং যত্নে মুগ্ধ না হয়ে পারল না হরকুমার। বহুদিনের কর্মক্লান্ত দেহ ওর। সত্য কথা বলতে কি, একটু গৃহসুখই চাইছিল। বেশ্যাবাড়ি এসে সেটা ঠিক বেশ্যাবাড়ির মতো না দেখালে অনেকে হতাশ হয়, কিন্তু হরকুমার সে দলের নয়। এখানে এসে হঠাৎ পারিবারিক স্বাচ্ছন্দ্যের আভাস পেয়ে সে খুবই খুশি হয়ে উঠল। আরাম করে চায়ের বাটিতে চুমুক দিয়ে বলল, আহ, কেরোসিন পাচ্ছ না বুঝি মোটেই? আচ্ছা, মনে করে দিও যাবার সময়। এখানকার কেরোসিনের এজেন্ট যে, সে আমার আলাপি লোক, তাকে একখানা চিঠি দিয়ে যাবক্ষণ। তোমার অন্তত কেরোসিনের অভাব থাকবে না।
ও যে এই শ্রেণীর যত্নে খুশি হয়েছে তা বুঝতে পেরে চাঁদুরও মুখ উজ্জ্বল হয়ে উঠল। কাছে এসে বসে হরকুমারের পায়ে হাত বুলোতে বুলোতে একসময় বলল, খাবার কি হোটেল থেকে আনাবো না নিজে করব? করতে আমার একটু কষ্ট হবে না, তবে যদি আমার হাতে খেতে না চান তাহলে হোটেল থেকে আনাতে হবে। না না, সে কি কথা! উচ্ছ্বসিত হয়ে উঠল হরকুমার। সে কি কথা, আমরা কোথায় না খাচ্ছি যে তোমার হাতে খাবো না? তা নয়, তবে তোমার কষ্ট হবে বলেই। আমার কিছু কষ্ট হবে না, গলায় জোর দিয়ে বলল চাঁদু। এই তো সবে সন্ধে, একটু মাংস আনিয়ে নিই। পরোটার মাংস সাড়ে দশটা এগারোটার মধ্যে হয়ে যাবে। উনুনে আঁচ দেই কেমন? আলস্য আরামে জড়িত কণ্ঠে উত্তর দিল হরকুমার। দাও। মোদ্দা একেবারে আমাকে একা ফেলে রেখে দিও না, মধ্যে মধ্যে কাছে এসে বসো। বসবে তো? এই নাও। সে শার্টের পকেট থেকে একটা পাঁচ টাকার নোট বার করে ছুঁড়ে ফেলে দিল চাঁদুর সামনে। তারপর বাকি চাটুকু এক চুমুকে পান করে নিয়ে তাকিয়া ঠেস দিয়ে পিঠটা ছড়িয়ে আবার ও একটা আরামের শব্দ করে উঠল, আহ! চাঁদুকে আরও কাছে টেনে এনে হরকুমার বলল, সারা রাতই দেখছি গল্প করে কেটে যাবে। রাত ওধারে তিনটে বেজে গিয়েছে। বেশ লোক কিন্তু তুমি মাইরি, খুব ভালো লাগছে তোমাকে। তোমার কথা আমার অনেক দিন মনে থাকবে। যেভাবে তোমার সঙ্গে গল্প করে রাত কেটে গেল, মনে হচ্ছে যেন আমার বিয়ে করা পরিবার, নতুন বউ। বিয়ের পর প্রথম প্রথম এমনি কাটত বউয়ের সঙ্গেও, সে কতকালের কথা, কিন্তু এখনও বেশ মনে আছে আমার। চোখ বুজলেই চোখের সামনে দেখতে পাই। চাঁদু ওর আলিঙ্গনের মধ্যেই যেন শিউরে উঠল। কতকালের কথা বটে, তবে তারও অমনি সব কথাই মনে আছে। চোখ বুজলে এখনও সে সব দেখতে পায়। তার বর কোন শ্যাকরার দোকানে কাজ করত, আয় সামান্য, দেখতেও এমন কিছু ভালো ছিল না। তবু চাঁদু তাকে সেদিন সত্যিই ভালোবেসেছিল। তার সে বরের সঙ্গে সেদিন সে স্বর্গের দেবতাকেও বদল করতে রাজি ছিল না। মনে আছে সেও এমনি করে সারা রাত গল্প করে কাটিয়ে দিত এক একদিন। আবার ভোরের দিকে চাঁদুকেই দুষত, বলতো, বলি এ কাণ্ডটা কি করলে বলো তো? কাল দোকানে গিয়ে কাজ করতে হবে না? কাজ করব না ঢুলব? কিন্তু তার মুখ দেখলে মনে হতো সে মোটেই বিরক্ত হয়নি, বরং খুশি হয়েছে। আজ তার কথা মনে হলে লজ্জায় অপমানে ওর যেন মাথা কুটে মরতে ইচ্ছে করে।
হঠাৎ ওর চমক ভাঙল এক সময়। শুনতে পেল হরকুমার বলছে, তোমাদের কি এই অঞ্চলে বাড়ি? এইখানে আছো বরাবর? ও মা ছি, গলায় জোর দিয়ে বলে চাঁদু, বাড়ি আমাদের হুগলি জেলায় ছিল। যখন আর উপায় রইল না, এই পথে পা দিতে হলো, তখন এখানে পালিয়ে এলুম। অনেক দূর, দেশের লোক কেউ জানতে পারল না। নিজের দেশে থেকে কি কেউ এ কাজ করতে পারে? হ্যাঁ, সেদিনের কথা চাঁদুর মনে আছে বই কি। ওর বর যখন মারা গেল তখনও শ্বশুর বাড়ি ছাড়েনি। পরের বাড়ি কাজ করে ধান ভেনে ও বুড়ি শাশুড়িকে বাঁচিয়ে রেখেছিল। জিনিসপত্রের দাম যখন চড়তে শুরু করল তখন আর সে সামান্য আয় কুলোত না। তবু চাঁদু হাল ছাড়েনি। একবেলা খেয়ে একদিন অন্তর খেয়েও চালাচ্ছিল। জমি জমা বিশেষ কিছু ছিল না কখনোই। যেটুকু ছিল অক্ষয়ের অসুখের সময়ে বাধা পড়েছিল সব, সেটাও বিক্রি করে দিল। কিন্তু তবু সে সর্বগ্রাসী ক্ষুধার কাছে কতক্ষণ আর সে কটা টাকা। তারপর এলো পঞ্চাশ সাল। চাল কোথাও নেই। এক মুঠো টাকার বদলে দুমুঠো চাল এই হিসেবে বিক্রি হতে শুরু হলো। অত টাকা গতর খাটিয়ে মেলে না, ভিক্ষে করে এক ঘটি ফ্যানও পাওয়া যায় না। ঘটি বাটি কাপড় যা যেখানে ছিল সব বিক্রি হয়ে গেল। তারপর আরম্ভ হল নিরম্ব উপবাস। হয়তো নিজে সেদিন সে উপবাস করে মরতেও পারত, কিন্তু বুড়ি শাশুড়ির যন্ত্রণা চোখে দেখতে পারেনি সে। শুধু সেই জন্যই ও প্রথম এ পথে পা বাড়ায়। এইটুকু ওর সান্ত্বনা। হয়তো ঈশ্বর ওর এ পাপ ক্ষমা করতেও পারেন। গ্রামের হিন্দুস্থানি দোকানদার গোপনে ওকে সের পাঁচেক চাল দিয়েছিল, তার বদলে নিয়েছিল ওর ইজ্জত। আর একবার শিউরে ওঠার সঙ্গে সঙ্গে হরকুমার হেসে জিজ্ঞাসা করল, অমন শিউরে উঠছ কেন বলো তো বারবার? শীত করছে? না, অমনি। অপ্রতিভ জবাব দিল চাঁদু। হরকুমার বলল, না, তোমার কাছে এসে বড় খুশি হয়েছি। সম্ভব হলে তোমাকে সঙ্গে নিয়ে যেতুম, কিন্তু দেশে ঘাটে আর এসব করতে চাই না। আমার বউ বড় দজ্জাল, যদি কখনো বাইরে বেরোই তখন তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। আচ্ছা, সে পরের কথা। তাড়াতাড়ি সামলে নিল হরকুমার। আবেগের মাথায় কিছু বলে ফেলা ঠিক নয়, ওতে ঠকতে হয়। নানা অভিজ্ঞতা সে চায়। ঘরের স্ত্রী তো নয় যে একজনকে নিয়ে জীবন কাটাতে হবে। চাঁদু হঠাৎ প্রশ্ন করে বসল, আপনি কি করেন? আমি? হেসে বলল হরকুমার, আমি করতুম আগে ব্যবসা, আজ থেকে ছেড়ে দিয়েছি, আর কিছুই করব না। তবে?
মানে তবে চলবে কিসে, এই তো জানতে চাইছ? চলবে, তার ব্যবস্থা করে নিয়েছি। অনেক টাকা করেছি এই যুদ্ধের বাজারে, বুঝেছ? অনেক টাকা। আর কিছু রোজগার না করলেও চলবে। দিন যদি ভালোভাবে চলেই যায়, বেশি খেটে লাভ আছে কিছু? তুমি কি বলো? তা তো বটেই, চাঁদু উত্তর দিল। এত টাকা কিসে কিসে করলেন? এইসব নানা রকম ব্যবসা। তবে বেশি টাকা পেয়েছি গত বছরের আগের বছর চাল বেচে। চাল? আবার সব অপ্রিয় কথা মনে পড়ে যায় চাঁদুর। চাল, আগে যা সামান্য জিনিস মনে হতো, তারাও কত চাল ভিক্ষে দিয়েছে মুঠো মুঠো। গরিবের সংসার, কিন্তু কেউ ফিরে যায়নি কোনোদিন ওদের দৌড় থেকে। চাল ভাত এ যে আবার দিতে কষ্ট হয় তাই জানা ছিল না, অথচ সেই চালের জন্য কিনা করতে হলো। চাঁদুর বাবা মা ভাইরা ঘর বাড়ি ছেড়ে কলকাতা যাচ্ছিল। কতক পথে মারা গেল, কতক কলকাতা পৌঁছে। মরবার আগে শেষ দেখা পর্যন্ত হলো না। হয়তো তাদের দেহগুলোও সদ্গতি হয়নি, কোথায় খানায় পড়ে পচেছে, নয়তো ডোমে কুড়িয়ে ফেলে দিয়েছে। সে মরতে পারেনি, বড় যন্ত্রণা। তাকে ইজ্জত দিতে হয়েছিল। নিজের জন্য যত না হোক, বুড়ি শাশুড়ির মুখ চেয়ে আর থাকতে পারেনি। অক্ষয় যে মরবার সময় ওর হাতেই বুড়ো মায়ের ভার দিয়ে গিয়েছিল, কিন্তু অত করেও শাশুড়িকে বাঁচাতে পারেনি সে। চাল যখন এসে পৌঁছল, তখন দীর্ঘ উপবাসে হজম করার শক্তি চলে গিয়েছে তার। ভাত খেতে পারল না। শাশুড়ি মরে পড়েছিল ঘরে। দুদিন সৎকার করার লোক পাওয়া যায়নি। সে হিন্দুস্থানিটাই লোক ঠিক করে দেয় তারপরে। কথাগুলো ভাবতে ভাবতে চাঁদুর মাথা যেন গরম হয়ে ওঠে। সে ধড়মড় করে উঠে বসল। কি হলো? অবাক হয়ে প্রশ্ন করল হরকুমার। কিছু না, মাথাটা কেমন করছে, একটু জল দিয়ে আসি। হিন্দুস্থানিটাই ওকে রেখে দিতে চেয়েছিল, চাল টাকা সব দেবে ভরসা দিয়েছিল, কিন্তু সে প্রবৃত্তি ওর হয়নি। শাশুড়িকে যখন বাঁচাতে পারল না, তখন স্বামীর ভিটেতে বসে পাপ আর সে করতে পারবে না। গ্রামের আরেকটি মেয়ে এখানে চলে এসেছিল। এই শহরের নামটা সে জানত, তাই একদিন চলে এলো এখানেই। পাপ যদি করতেই হয় সোজাসুজি করাই ভালো।
মাথায় জল দিয়ে এসে বসতেই হরকুমার প্রশ্ন করল, এমন ঠান্ডার দিনে মাথায় জল দিয়ে এলে, শরীর কি খারাপ নাকি? না, ও আমার মধ্যে মধ্যে হয়। না না, ও ভালো কথা নয়, ভালো করে চিকিৎসা করিও। কণ্ঠে সস্নেহ উদ্বেগ ফুটে ওঠে হরকুমারের। টাকা তো এখন ভালো রোজগার করবারই কথা তোমার, আর তা না হলেও ভাবতে হবে না। আমি তোমাকে অনেক টাকা দিয়ে যাবক্ষণ, বুঝেছ? ভালো করে ডাক্তার দেখিও। না, তোমার ওপর বড় খুশি হয়েছি, বড় ভালো মেয়ে তুমি। চাঁদু আর শুল না, ওর কাছ ঘেঁষে বসে প্রশ্ন করল, চালের ব্যবসাতে এত লাভ কি করে করলেন? হরকুমারের মুখে একটা তৃপ্তি আর গর্বের হাসি ফুটে উঠল। সে বলল, চালের দাম যে চড়বে তা আমি আগেই বুঝতে পেরেছিলুম। বারো টাকায় চাল কিনে রেখেছিলুম, সেই চাল বিক্রি করেছি পঞ্চাশ ষাট সত্তর টাকা পর্যন্ত। চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বেচেছি, তাও হয়েছে। মধ্যম টাকা যে সে সময় কি করে এসেছে তা ভাবলে আজও অবাক লাগে। আবার একটা শিহরণ, একটা শৈত্য যেন চাঁদু সর্বাঙ্গে বয়ে গেল। যেন এরাই, হয়তোবা এই লোকটাই তার মা, বাবা, ভাই, শাশুড়ি সকলের মৃত্যুর জন্য দায়ী। শত শত গ্রামবাসী, তার অসংখ্য আত্মীয় কুটুম্ব, কি কষ্ট পেয়েই না মরেছে তারা। বাপ মায়ের মৃত্যু সে চোখে দেখেনি বটে, কিন্তু আরও বহু লোককে সে শুকিয়ে মরতে দেখেছে। এখনো যখন একা থাকে সে মনে হয় ঠিক একা সে নেই, তার আশেপাশে সেই সব কঙ্কালগুলো চলাফেরা করছে। ভাত খেতে বসলে মনে হয় যেন তারা পাতের কাছে ঘিরে এসে বসেছে। তাদের অতি ক্ষীণ নিঃশ্বাসের শব্দশুদ্ধ সে সময় যেন সে শুনতে পায়। সেসব শীর্ণ প্রেতের মতো শীর্ণ মূর্তি, একটা পাতলা চামড়া ছাড়া পেটের কাছটায় কিছু যাদের ছিল না, চোখ যাদের খুঁজে পাওয়া যেত না, শেষ মুহূর্তে যাদের মুখে খাদ্য দিলেও যারা খেতে পারেনি, শুধু খেতে পারছে না এই যন্ত্রণায় আকুলি বিকুলি করে যারা মরেছে। হয়তো হরকুমারের শেষের দিকে একটু তন্দ্রায় এসেছিল। হঠাৎ এক সময় সে উঠে বসে বলল, এই যে দিব্যি ফর্সা হয়েছে, আমি যাই, সাড়ে সাতটায় ট্রেন, এটা ফেল করলে চলবে না, একটু চা চাপাতে পারো? দিচ্ছি আমি চা করে, আপনি মুখে হাতে জল দেবেন তো? বাইরের দাওয়ায় জল গাড়ু সব আছে। কেমন যেন শান্ত কঠিন কণ্ঠস্বর চাঁদুর। কিন্তু হরকুমারের সেদিকে কান ছিল না, অত লক্ষ্য করবার কথাও তার নয়। সে হাত মুখ ধুতে বেরিয়ে গেল। চা খেয়ে জামা জুতো পরা শেষ করে হরকুমার পকেট থেকে নোটের গোছা বার করল। এই নাও, কৃপণতা করব না, পুরো দুশো টাকাই তোমায় দিয়ে গেলুম, কেমন খুশি তো?
যেন এক পা পিছিয়ে গিয়ে চাঁদু বলল, ও টাকাটা আপনি রাখুন, টাকা আমার দরকার নেই। একটু বিস্মিত হল, অসন্তুষ্ট হল হরকুমার। বিরক্ত কণ্ঠে বিদ্রুপেনে বলল, কি, এ টাকাও পছন্দ হলো না? এত টাকা আর কেউ দিত একসঙ্গে? এখানে তো এক টাকা আটানা রেট। আচ্ছা, আরও পঞ্চাশটা টাকা দিচ্ছি, কালও তো যত্ন করেছ, আমিও তোমাকে খুশি করব এই প্রতিজ্ঞা। না না, টাকায় আমার দরকার নেই, আপনি যান, যান বলছি। সহসা যেন চিৎকার করে উঠল চাঁদু। তারপর পাগলের মতো ওর হাত থেকে নোটের গোছাটা টেনে নিয়ে কুচি কুচি করে ছিঁড়ে ফেলে হাঁপাতে হাঁপাতে বলল, বেরিয়ে যান আপনি এখান থেকে, বেরিয়ে যান বলছি। হরকুমার যেন একটু ভয় পেয়েই এক লাফে নিচে রাস্তায় বেরিয়ে পড়ল। কে জানে পাগল কিনা, কি করে বসবে তার ঠিক কি। সে আর দাঁড়ালো না, সোজা স্টেশনের পথই ধরল। শুধু যেতে যেতে একবার পেছন ফিরে দেখল চাঁদু তখনও সেই নোটের টুকরোগুলোকে কুড়িয়ে নিয়ে আরও ছোট ছোট করে ছিঁড়ছে। গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প uparjon. আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur.